আজ নিরামিষ, তার মধ্যেও ভালো কিছু খেতে হবে।
কি রান্না হচ্ছে রে?
পোলাওয়ের সাথে আলুর দম বানাচ্ছি।
দেখি অবস্থা দিয়ে মুচ্ছে যেটা, কি বাজে গন্ধ।
করবোটা কি?
এই নে।
অসুখ বিসুখ থেকে বাঁচার জন্য আমি তো এটাকে ফেলেই দিলাম। আমাজন থেকে নিয়ে রেখেছিলাম বিকো রিইউজেবল কিচেন টাওয়েল, যার একটা টুকরোকে তোমরা 100 বার ইউজ করতে পারো। এই এক একটা প্যাকেটে থাকে 20টা করে সিট, যেগুলো খুবই সফট, আর এটা তৈরি 100% অর্গ্যানিক বাম্বু দিয়ে। এটা ব্যবহার করা খুবই সোজা, একটা সোয়াইপেই এটা কিচেনের সমস্ত নোংরাকে অ্যাবজর্ব করে নেবে। সব থেকে ভালো কথা হলো, এটাকে তুমি যতই টানা হেজরা করো, নর্মাল পেপার টাওয়েলের মতো এটা কখনোই ছিঁড়বে না। এটাকে তোমরা মেশিনে বা হাতে ধুয়ে নিয়ে আবার ব্যবহার করতে পারো। আর এটা শুকিয়ে যাওয়ার পর কোনো রকম গন্ধও থাকে না। এই একটা সিট তোমরা আরো অনেক কাজে ব্যবহার করতে পারো, যেমন kitchen cupboard, electronic, wooden furniture, glass crockery. এটা তো তোমরা পেয়ে যাবে আমাজন, ফ্লিপকার্ট, ব্লিঙ্কিটে। আরো সহজভাবে কিনতে চাইলে সব বাটনে ক্লিক করো।
বাহ, দারুণ তো! এবার থেকে আমি এটাই ইউজ করব। এবার খেয়ে তো বল রান্নাটা কেমন হয়েছে।